আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Rokonuzzaman Rokon. আজ আছি আপনাদের সাথে আমার প্রথম ট্রাভেল ব্লগে। যেহেতু ফার্স্ট ট্রাভেল ব্লগ, সুতরাং ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কিছু মিস করে গেলে তথ্য দিয়ে সহযোগিতা করবেন। তো চলুন শুরু করা যাক। আজ আমি ট্রাভেল করব আবদুল্লাপুর থেকে রংপুরের পীরগঞ্জ পর্যন্ত। এই পথে তাদের ভাড়া পড়েছে 800 টাকা। যেহেতু অরিন ট্রাভেলস রিসেন্টলি তাদের রংপুর রুট ওপেন করেছে, ভাবলাম ট্রাই করি তাদের সার্ভিস কেমন তা দেখার জন্য। প্রথমে বাস সম্পর্কে যদি বলি, তাহলে এটি একটি হিনো একে ওয়ানজে মডেলের বাস। এই বাস নিয়ে আসলে বেশি কিছু বলার নেই, সবারই মোটামুটি জানা। তবুও বলি, এটি 207 হর্স পাওয়ারের একটি বাস। এই বাসটিতে 140 স্পিড ওঠানো সম্ভব। বাসটিতে 40টি আসন সংখ্যা রয়েছে, তবে কোনো লেগ রেস্ট নেই। আসুন এবার শুরু থেকে শুরু করা যাক। আমি সকাল 10:30 নাগাদ উত্তরার কামারপাড়া থেকে বাসে উঠি এবং দিনের বেলা হওয়ায় এবং নতুন রুট হওয়ায় কাউন্টারগুলো তেমন ধরে ধরে যেতে হয়নি অরিনকে। মোটামুটি 11টার দিকে পৌঁছে যাই বাইপাসে এবং সেখান থেকে এগোতে থাকি চন্দ্রার দিকে। এবং কোনাবাড়ি কাউন্টারে যাত্রী আসায় বেশ কিছুটা সময় বিলম্ব হয়, আনুমানিক 10 থেকে 12 মিনিট। এরপরে চন্দ্রা প্রবেশ করি 11:30টায়। এখান থেকে যাত্রী উঠতে কিছুটা সময় ক্ষেপণ হয়। যাই হোক, এরপরে আমরা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ধরে এগিয়ে যেতে থাকি রংপুরের উদ্দেশ্যে। যেহেতু অরিনের এই বাসগুলো এবং স্টাফগুলো আগে গাইবান্ধা রুটে চলতো, তাই সামনের গাড়িটিও গাইবান্ধার হওয়ায় তাদের মধ্যে কথা হচ্ছিল এবং সুপ্ত এক ধরনের প্রতিযোগিতা চলমান ছিল। এটি একজন বাসগিক হিসেবে দারুণ এনজয় করতেছিলাম আমি। যেহেতু সামনের বাসটা একটু অশোক লেল্যান্ডের বাস, আর যাই হোক সে নিজেও জানে এই ওয়ানজে বাসের সাথে সে টেনে পারবে না, হলেও তাই আমাদের ড্রাইভার সুন্দরভাবে পাশ কাটিয়ে এগিয়ে যেতে থাকলো। তবে এরই মাঝে তাদের মধ্যে পান বিনিময় হয়। এটা একটা স্টাফের সাথে আরেকটা স্টাফের সুসম্পর্ক উপস্থাপন করে। ফাঁকা রাস্তায় নিরিবিলি আমরা এগিয়ে যেতে থাকি। এরই মাঝে হঠাৎই হানিফের একটি বাস আমাদের ওভারটেক করে আগে চলে যায়।
আমাদের ড্রাইভার একটু টান উঠাইবে উঠাইবে ভাব, এরই মাঝে গ্রামীণ ট্রাভেলসেরও একটি বাস আমাদের ওভারটেক করে একটু চাপাচাপিভাবেই ডানের লেনে ঢুকে। বলে রাখা ভালো, আমাদের বাসের ড্রাইভার রেষারেষি বা অ্যাগ্রেসিভ ড্রাইভিং একদমই পছন্দ করেন না। হানিফ আর গ্রামীণ মিলে যে টানাটানি করতেছিল, আমরা জাস্ট পিছন থেকে এনজয় করতেছিলাম। আর আমার বাসের ড্রাইভার বলা বলি করতেছিল কখন যেন যে কোনো একটা ওভার স্পিডে ধরা খেয়ে যায়। আমার সাথে আপনারাও এখন এনজয় করুন গ্রামীণ ট্রাভেলস এবং হানিফ এন্টারপ্রাইজের মধ্যে টানাটানি। দেখেন দেখেন গ্রামীণে করে কি, মানে বামে যাবে না, সে জোর করে বামে নিয়ে ঢুকাই দিবে। গ্যাপে ধরা খেয়ে এখন আবার সেই হানিফের পিছনে পিছনে তাকে যাওয়া লাগতেছে। মাঝখান থেকে আমাদের ড্রাইভার খুব এনজয় করতেছিল এবং বাম্পার বাম্পার সেও টানতেছিল, বাট কোনো অ্যাগ্রেসিভ মুভমেন্ট বা রেষারেষি বা পাউরাশি যেটা, এগুলো কোনো কিছু করতেছিলেন না। তিনি তার মতো নিরিবিলি ড্রাইভ করে যাচ্ছিলেন এবং একটু পিছনে থাকার চেষ্টা করছিলেন এদের থেকে, কারণ ওভার স্পিডে যাতে মামলা তাকে খাওয়াতে না হয় এই জন্য আর কি। তো এরই মধ্যে তারা হানিফ এবং গ্রামীণ দুটোই বামে স্লো করে, হয়তো পকেট যাত্রী নামানোর জন্য। তো আমরা পাশ কাটিয়ে এগিয়ে যেতে থাকি যমুনা অ্যাপ্রোচের দিকে। এরই মাঝে আমরা এলেঙ্গা ক্রস করে যমুনা অ্যাপ্রোচে চলে আসি। তো এই জায়গায় আমরা দেখতে পারি যে রাস্তার কাজ বামের দিক দিয়ে খুব ভালো গতিতে এগোচ্ছে। এখন বলতে গেলে ঢাকা থেকে রংপুরের এই অংশটুকু দুই লেনের রাস্তা, মাঝে মাঝে এটা খুবই ভোগায় মানুষকে যাত্রাপথে, এবং এই সময় মাঝে মধ্যে এখানে অনেক জ্যাম দেখা যায়। তো এই রাস্তার কাজটা কমপ্লিট হয়ে গেলে আশা করা যাচ্ছে আর কোনো জ্যামজটই থাকবে না এই পুরো উত্তরবঙ্গের মহাসড়কে। এই জায়গার যেটা বিশেষত্ব, এখানে খুব সুন্দর সুন্দর মোমেন্ট বা অ্যাগ্রেসিভ কিছু মোমেন্ট দেখতে পাওয়া যায়। তো এগুলো ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে আর কি উত্তরবঙ্গের মহাসড়ক থেকে। যারা স্পিড ফ্রিক আছেন বা যারা আমাদের মতো বাস গেছেন তারা এই জিনিসগুলো খুব এনজয় করতে থাকে, হয়তো সামনে এগুলো আর কখনো দেখা নাও যাইতে পারে। তো সামনের এই শাহজাদপুর ট্রাভেলসটি একটু রাফ বা অ্যাগ্রেসিভ টাইপেরই ড্রাইভিং করতেছিল, সুযোগ পাইলেই ডান দিক থেকে বাম দিক, বাম দিক থেকে ডান দিকে এসব করতেছিল। তো এই বাসটি অবশ্য আমাদের ড্রাইভারের কাছে পাত্তা পেয়ে ওঠেনি। একটু পরেই আমরা তাদেরকে পাশ কাটিয়ে এগিয়ে যেতে থাকি। তো এসে গেছে যমুনা টোল প্লাজার সামনে বহুল প্রতীক্ষিত যমুনা সেতু, যা উত্তরবঙ্গবাসী খুব ভালোভাবে তাদের মনে গেঁথে রাখে এবং তারা অনেকেই ভাবে যে যমুনা সেতু আসা মানে তাদের বাড়ি চলে আসা। তো যমুনা সেতুতে আমরা টোল দিয়ে এখন এগিয়ে যাব সামনের দিকে। যাত্রাপথের এক পর্যায়ে আমরা জোড়া বাস দেখতে পারি। মূলত সামনের বাসটি নষ্ট এবং পিছনের বাসটি তাকে টেনে নিয়ে যাচ্ছিল। এরই মধ্যে আমরা চলে আসি সিরাজগঞ্জ হাটিকুমরুল মোড়ে এবং এখানে অরিন ট্রাভেলসের একটি চেক রয়েছে, যার জন্য এখানে বামে সাইড করা হয় এবং চেকের জন্য দাঁড়ানো হয়। এরই মাঝে আমরা চলে আসি হোটেল বিরতি ফুড ভিলেজের কাছে এবং ফুড ভিলেজে আমরা প্রবেশ করি ঠিক 1টা বেজে 24 মিনিটে। আপনারা স্মার্ট ওয়াচে এটি দেখতে পাচ্ছেন। তো এইখানে যাত্রা বিরতি ফিক্স করা হয়েছে। রংপুরের যতগুলো অরিন চলাফেরা করতেছে নন এসি সবগুলোরই এখানে হোটেল বিরতি হিসেবে ফিক্সড করা হয়েছে। তো হোটেল থেকে আমাদের বের হতে 30 মিনিটের মতো সময় লাগে। আমরা প্রায় 3টার দিকে হোটেল থেকে বের হয়ে যাত্রা শুরু করি আবারও রংপুরের উদ্দেশ্যে। একটু আগে পাম্পে রেখে আসা এক নাবিল আমাদের বেশ ঝড়ের গতিতে ওভারটেক দিয়ে এগিয়ে যেতে থাকে। এই নাবিলের এই 75 সিরিজের বাসগুলো মোটামুটি বেশ পাংখাই বলতে হবে, রোডে সবসময়কে তাদের টানের উপরে দেখা যায়। সামনের যে বাইকটি দেখতে পাচ্ছিলেন ওই বাইকটি হুট করে নাবিলের সামনে বাউলি দেয় এবং বাউলি দেওয়ার কারণে নাবিল কড়া হার্ড ব্রেক দেয়। তো নাবিলের ড্রাইভার আমাদেরকে বলতেছিল বাইকটিকে থামানোর জন্য। তো আমাদের ড্রাইভারে যে বাইককে থামাতে বলতেছিল, কিন্তু বাইক কোনোভাবে থামবে না। তারপরে আমাদের বাস একটু ধীরে ধীরে তার সাথে অ্যাডজাস্ট করে করে সিএনজির এক চাপায় তাকে আটকানো হয়।
এরপরে তাকে উত্তম মধ্যম হিসেবে কিছু কথা শোনানো হয় এবং বলা হয় যে এভাবে রাস্তায় অন্যমনস্ক হয়ে বাইক না চালাতে এবং কোনো কিছু দুর্ঘটনা হলে অবশেষে দিন শেষে দোষটা কিন্তু এই বাস চালক বা পরিবহনের যারা আছে এদেরই হয়। তো দুই বাস মিলে তাকে বেশ অনেক কিছুক্ষণ ধরে শাসত করা এবং বকাঝকা করার পরে আমরা আবারও টান দিয়ে এগিয়ে যেতে থাকি। এখানে আবার দেখতে পাই একটি ট্রাক বস্তাসহ রাস্তার উপরে উল্টে পড়ে আছে। তো আমি আমার গন্তব্যস্থল পীরগঞ্জে চলে আসি 3টা 44 মিনিট নাগাদ। তো এখানে আমার যাত্রা শেষ হয়। কিছু কথা বলতে গেলে তাদের সার্ভিস অনেক ভালো লেগেছে, কোনো পোক উঠায়নি এবং ঢাকা থেকে মাত্র 17 কি 18 জন যাত্রী নিয়ে তারা বাসটি নিয়ে এসেছে এবং এর মধ্যে বলতে গেলে 8-10 জনই পলাশবাড়ি বা গোবিন্দগঞ্জ ওদিকে নেমে গেছে। রংপুরের যাত্রী ছিল মাত্র 5-7 জন এবং বনেটে যদি দেখে মনে করেন পোক, উনি আসলে পোক না, উনি একজন স্টাফ ছিল। তো এই আমার হচ্ছে ডেস্টিনেশন পীরগঞ্জ, আমি এখানে নেমে যাই এবং এরই মাঝে দিয়ে আমার সাথে অরিনের প্রথম রংপুর যাত্রা এখানেই সম্পন্ন হয়। ধন্যবাদ সবাইকে এবং আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং সবসময় আমাকে সাপোর্ট দিয়ে যাবেন এবং ভুল ত্রুটি যা কিছু হলে আমার এই ভিডিওতে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। চেষ্টা করবো সেগুলো সংশোধন করে আবার আপনাদের মাঝে নতুন করে ভিডিও তুলে ধরতে।